নমস্কার বন্ধুরা, আজকে আবারই চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। এখন উনানটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটা চাপিয়ে দিব। আজকে পাঙ্গাস মাছ দিয়ে দেশি আলু সিদ্ধ করে মাখা মাখা তরকারি বানাবো। আর এখানে তো দেখতেই পাচ্ছেন, এখানে আছে কাজলি মাছ, কাজলি মাছের পকোড়া বানাবো। আগে থেকে আপনি সব কিছু রেডি করে রেখেছিলাম, এখন উনান ধরিয়ে দিয়েছি, এখন বসে বসে রান্না করব। আপনারা পাশে থাকবেন, দেখবেন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আগে মাছটা মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এখন মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ। এইখানে আমি বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বাটবো, জিরে, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নেবো সব। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব।
তাহলে বন্ধুরা বাকি মাছগুলো ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচানো টমেটো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা দেশি আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখানে আছে সব রকমের মশলা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে ভেজে নেব। তাহলে বন্ধুরা আলু মশলা কষানো হয়ে গেল। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি একটা ঝোল করবো না, মাখা মাখা করবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিব।
আর সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। কত দূর হলো রান্না তো হয়েই গেল। এখন হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমার মাছ তরকারি রান্না করা হয়ে গেল। এখন আমি কাজলি মাছের পকোড়া বানাবো। নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়া, দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখন জল দিয়ে দিব। আপনারা চাইলে বেসন দিতে পারেন, আমি বেসন দিইনি, শুধু চালের গুঁড়ো দিয়েছি। এই কাজলি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। পকোড়া বানিয়ে নেব।
তাহলে বন্ধুরা কাজলি মাছের পকোড়া হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো ভেজে নেব।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম শান্তা ভিলফুড কিচেনে। আজকে গরম গরম পকোড়া, এটা হচ্ছে কাজলি মাছের পকোড়া। কাজলি মাছের পকোড়া বানিয়েছে। তারপর আবার এটা এটা কী দিয়ে বানিয়েছো?
লাউ পাতা।
লাউ পাতা দিয়ে বেসন দিয়ে পকোড়া বানিয়েছে। কাঁচা লঙ্কা ভাজি।
বেসন দিইনি গো, শুধু চালের গুঁড়ো দিয়েছি।
কি দিয়েছে? আচ্ছা, আর দিয়েছে কাঁচা পেঁয়াজ কেটে।
আজকে খাওয়াটা জমে যাবে পুরো।
কাঁচা পেঁয়াজটা পেয়ে ভালোই হয়েছে। এমনি ঠান্ডা সর্দি লেগেছে, হালকা হালকা জ্বর হয়তো, পেঁয়াজটা আমার কাজে লাগবে।
দেখি খেয়ে কিরকম হয়েছে। ভাজি দিয়ে সঙ্গে আছে পেঁয়াজ, একদম পুরো জমে গেল কাজলি মাছ।
আর কি, কাজলি মাছের পকোড়ার তো কোনো জবাবই হয় না। এটা মোটামুটি শতকরা 80 জন মানুষই জানে। কাজলি মাছের পকোড়া মানেই এর কোনো জবাব নেই, না জবাব। আহ
আহ একদম
লাউ পাতা, লাউ পাতার পকোড়া যা হয়েছে না, দারুণ। ঘরে ভালো মন্দ কিছু না থাকলে, মাছ মাংস ডিম না থাকলেও বাড়িতে যদি দুই একটা লাউ গাছ বা কুমড়ো গাছ থাকে, ওর পাতা দিয়েও বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাওয়া যায়। তবে আমাদের বাড়িতে লাউ গাছ আছে, এই তো লাউ গাছ। গরম ভাত, লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে কাঁচা পেঁয়াজ কামড় দিলে বেশ মোটামুটি ভালো লাগে।
চলে গেল পাতে। মাছের মাথা খাবে
না, মাথা খাবো না আজকে, খাবো না।
কেন?
পাঙ্গাস মাছের পিসটা একদম চিতল মাছের পেটির মতো দেখা যাচ্ছে,
খেয়ে নাও।
মনে হচ্ছে একদম চিতলের পেটি। ও তরকারিটা দেখ, রান্না বলে এটাকে, রান্না রান্নার মতো হয়েছে।
খাচ্ছি আলু, দেশি আলু।
তো বন্ধুরা আপনারা আসুন রাজা শান্তা ভেলপুর কিচেনে, শান্তার হাতের রান্না খেয়ে যান। আপনাদেরকে বারবার বলি, আপনারা এসে শান্তা ভেলপুরে একদিন অন্তত খাওয়া দাওয়া করে যান, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় ভিডিও করলে লোক দেখে না। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। কী কী বানিয়েছে আপনারা তো দেখলেন, প্রথম থেকে দেখেছেন। তো আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিগুলো বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিও দেখে আমরা তো এইভাবে বাড়িতে বানিয়ে খেলাম, খেতে ভালো হয়নি, অবশ্যই জানাবেন। ভালো হয়েছে বা মন্দ হয়েছে অবশ্যই বলবেন। তবে আজকের মতো এ অবধি। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন।